আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, সেটি হচ্ছে মাথা ব্যথা নিয়ে। এই মাথা ব্যথা কেন হয়, মাথা ব্যথার লক্ষণসমূহ, মাথা ব্যথা কতদিন থাকতে পারে, মাথা ব্যথা কত প্রকার ও কী কী, এই ব্যথার জন্য কি মেডিসিন আপনারা সেবন করবেন ইত্যাদি সম্পর্কে আইডিয়া দেবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মাথা ব্যথার ধরন নির্ণয় করে বোঝা সম্ভব যে এটি কেন এবং কী কারণে এ সমস্যা হচ্ছে। খুব পরিচিত দুটি কারণ হচ্ছে টেনশন এবং মাইগ্রেনজনিত মাথা ব্যথা। মেডিকেল সায়েন্স তুলে ধরেছেন প্রায় এগারো শতাংশ মানুষ টেনশন অর্থাৎ টাইপ হেডেক সমস্যা ভোগে এবং মাত্র এগারো শতাংশ মানুষ মাইগ্রেনজনিত সমস্যা ভোগে। তো আগে টেনশন অর্থাৎ টাইপ হেডেক জনিত মাথা ব্যথার কারণ সমূহগুলো আলোচনা করা যাক। মাথার মাংসপেশির সংকোচনের কারণে এই ব্যথাসমূহ হয়। এই ধরনের ব্যথার উপসর্গগুলো হলো মাথা জুড়ে ব্যথা হওয়া, আর মাথা চেপে ধরে আছে এমন অনুভূতি হয়, আর মাইগ্রেনের মতো ব্যথা ততটা তীব্র হয় না। এই ধরনের মাথা ব্যথা কয়েক ঘন্টা বা কয়েকদিন পর্যন্ত হতে পারে। দুশ্চিন্তা, পারিবারিক বা পেশাগত কিংবা অতিরিক্ত মানসিক চাপের কারণে এ ধরনের ব্যথাগুলো দেখা দিতে পারে। আপনি যদি এই সমস্যা ফেস করে থাকেন তাহলে বুঝবেন যে আপনি টেনশন অর্থাৎ টাইপ হেডেক জনিত মাথা ব্যথায় ভুগতেছেন। তো আসুন এখন মাইগ্রেন জনিত মাথা ব্যথা সম্পর্কে আলোচনা করা যাক। নারীরা মাইগ্রেন জনিত সমস্যায় বেশি ভোগে। দেখা গেছে সাধারণত পনেরো থেকে ষোলো বছর বয়সে এ ধরনের লক্ষণগুলো দেখা দেয় এবং এটি স্থায়ী হয় চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত। তো মাইগ্রেন জনিত ব্যথার লক্ষণগুলো জেনে নেওয়া যাক। আর মাথার যে কোনো এক পাশে ব্যথা হয়, একবার এক পাশে ব্যথা হলে পরের বার আবার অন্য পাশে ব্যথা হতে পারে। চার থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই ব্যথা স্থায়ী হতে পারে। মাথার দুপাশে রক্তনালী বা রক্ত টান টান করেছে এরকম মনে হয়। আর ব্যথার তীব্রতার কারণে কোনো কাজও ঠিকমতো করা যায় না। আলো বা শব্দে ব্যথার তীব্রতা একেবারেই বাড়তে থাকে। আর ব্যথা শুরু হওয়ার আগে চোখের সামনে আলোর নাচানাচি, আঁকাবাঁকা লাইন ইত্যাদি উপসর্গগুলো দেখা দিতে পারে। তো আপনি যদি এরকম সমস্যা ফেস করে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে অবশ্যই আপনি মাইগ্রেন জনিত মাথা ব্যথা ভুগতেছেন। তো আসুন টেনশন জনিত অর্থাৎ টাইপ হেডেক জনিত মাথা ব্যথা এবং মাইগ্রেন জনিত মাথা ব্যথার জন্য আপনারা কি মেডিসিন সেবন করবেন ইত্যাদি সম্পর্কে আইডিয়া নেওয়া যাক। যে কোনো মেডিসিন সেবন করবে আমার ভিডিও দেখে নয়, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি মেডিসিনগুলো সেবন করবেন।
তো নাম্বার ওয়ান, আর নাপা এক্সট্রা ট্যাবলেটটি আপনি দিনে সর্বোচ্চ তিনটা সেবন করতে পারবেন। Number two, Fluver ten mg ট্যাবলেটটি আপনি দিনে সর্বোচ্চ একবার সেবন করতে পারবেন। এবং নাম্বার থ্রি, অথবা টোয়েন্টি এমজি ট্যাবলেটটি আপনি দিনে দুটো সেবন করতে পারবেন। তো আপনি যদি মাইগ্রেন জনিত মাথা ব্যথা ভোগেন তাহলে অবশ্যই একজন নিউরোলজি চিকিৎসকের শরণাপন্ন হবেন। মেডিসিন আপনি দীর্ঘদিন ফলো করে সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ।